এর প্রশ্ন হচ্ছে, মোহতারাম শেখ, স্ত্রীর নামের শেষে স্বামীর নাম লাগানো যাবে কি না? অনেকে স্ত্রীর নামের শেষে স্বামীর নাম লাগিয়ে দেয়, এটা লাগানো কতটুকু শরীয়ত সম্মত, এটা জানালে উপকৃত হব। অর্থাৎ স্ত্রীর নামের শেষে স্বামীর নাম লাগানো স্বামীর পরিচিতির জন্য বা স্ত্রীর পরিচিতির জন্য, এটা আসলে ইসলামে বৈধ কিনা বা ইসলামে এটা শরীয়ত সম্মত কিনা জানানোর জন্য প্রশ্ন করেছেন। উত্তর হচ্ছে, স্ত্রীর নামের শেষে স্বামীর নাম যোগ করার কোনো প্রমাণ শরিয়া ইসলামে নেই। আম্মাজানগণ ছিলেন যারা, বিশেষ করে উম্মতের মা যারা, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবিদেরকে উম্মতের মা হিসেবে স্থির করেছেন, সাব্যস্ত করেছেন, তারা কিন্তু তাদের নামের শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামকে সংযুক্ত করেছেন বলে কোনো প্রমাণ পাওয়া যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ বা কোনো মহিলা সাহাবী নিজেদের নামের সাথে স্বামীর নাম যোগ করেছেন, এই ধরনের কোনো তথ্য আমরা খুঁজে পাই না। অনুরূপ আকাবের আসলাফ যারা ছিল তারাও এমনটা করেছেন বলে প্রমাণিত নয়। অনুরূপভাবে ইসলামের ইতিহাসে এমন কোনো প্রচলন দেখা যায় না, বরং আধুনিক কালে এটি অনইসলামিক সংস্কৃতি থেকে আগত, যা পরিত্যাগ করার মতো, যা পরিত্যাজ্য। এজন্য কোনোভাবে কোনো অবস্থাতেই কোনো মহিলা তার নামের সাথে তার নামের পেছনে স্বামীর নাম লাগাতে পারবে না। এজন্য কোনো স্ত্রী তার নামের সাথে স্বামীর নামকে সংযুক্ত করবে, এটা ইসলামে বৈধ নয়, এটা অনইসলামিক কৃষ্টি থেকে এটা চলে আসছে। আল্লাহ তাআলা আমাদেরকে